আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, চট্টগ্রামের লোহাগাড়া আদিনগর সর্দারনীপাড়ায় ঘটেছে এক ভয়াবহ ঘটনা। ভিক্ষা ছদ্মবেশে এসে ঘরে প্রবেশ করে ডাকাতি চালিয়েছে একদল দুর্বৃত্ত। বিস্তারিত আমি মনির আহমদ আজাদ। চট্টগ্রামের লোহাগাড়া উপজেলার আধুনগর ইউনিয়নের সর্দারনীপাড়ায় তাফসির উদ্দিনের বাড়িতে এক অভিনব ডাকাতির ঘটনা ঘটেছে। স্থানীয় সূত্রে জানা যায়, আজ দুপুর 2 ঘটিকার সময় দুইজন ব্যক্তি ভিখারি সেজে ওই বাড়িতে প্রবেশ করে। তাদের মধ্যে একজন ছিলেন বোরকা পরিহিত পুরুষ। এই সময় তফসির উদ্দিনের স্ত্রী ঘরের দরজা খুলে ভিক্ষা দিতে এগিয়ে আসলে তারা নিশ্চিত হয় যে ঘরে কোনো পুরুষ নাই। অবস্থা বুঝে তারা ঘরে ঢুকে গলায় ছুরি ধরে নারীটিকে মারধর করে স্বর্ণালংকার ও গুরুত্বপূর্ণ কিছু জিনিসপত্র লুট করে নেয়। এই ঘটনায় এলাকায় ব্যাপক উদ্বেগ সৃষ্টি হয়েছে। স্থানীয়রা বলছেন, এরা আসলে ভিক্ষুক নয়, পরিকল্পিতভাবে ডাকাতি করতে এসেছিল। ঘটনার পর স্থানীয় লোকজন ওই বাড়ি পরিদর্শন করে দ্রুত ঘটনার সত্য উদ্ঘাটন এবং জড়িতদের গ্রেপ্তার জানিয়েছেন স্থানীয়রা। ভিখারির ছদ্মবেশে এমন ডাকাতির ঘটনা স্থানীয়দের নিরাপত্তা নিয়ে প্রশ্ন তুলেছে। পুলিশ প্রশাসনের কাছে প্রত্যাশা, এই ঘটনায় দ্রুত তদন্ত ও অপরাধীর শাস্তি নিশ্চিত করা হবে। আমি মনির আহমদ আজাদ, পোস্ট টিভি, Lohagara, চট্টগ্রাম। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, বাংলাদেশকে ভালোবাসুন। ধন্যবাদ।